শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো। বড়রা দোয়া ও ভালোবাসা দিয়ে, ওই দোয়া আশীর্বাদ করো, ছোটোদের ভালোবাসা দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। দেখো দেখো হচ্ছে কি সকালে ট্র্যাক্টর এসছে জমিতে, এই যে চষছে, মানে চাষের জন্য জমি তৈরি করছে। দেখো দেখো পুরো জমিটা ওইভাবে চষবে। এইটা পুরো একদম মানে মায়েদের ঘরের পাশে যে মানে জানলার ধারে যে জমিটা ওইটা চষছে। সকালবেলা বড় মামা এই ভিডিওটা শ্যুট করেছে। এই দেখো, আমি সেই সময় তো কাজে ব্যস্ত ছিলাম, কেন ওর পাপা বার হবে, ওই যে ওর পাপা চলে যাচ্ছে। দেখো ওর পাপার কেটিএমে করে ওর পাপা রাজরানী ওই যে চলে যাচ্ছে। দেখো কাজে বার হচ্ছে। ওই দেখো দেখো ও প্রত্যেক দিন ডিউটি। বড়টা যখন ছোট ছিল তখন ও ওইভাবে নিয়ে যেত, নিয়ে মানে তখন আমার শ্বশুরবাড়ি ছিলাম, আর এখন তো বাবার বাড়ি আছি। ও প্রত্যেক দিন ওর ডিউটি ওই পর্যন্ত হচ্ছে সাইকেল চালিয়ে নিয়ে যাবে। দেখো তারপর দেখো পুরো সমস্ত জমি চাষ হয়ে গেছে। এটা হচ্ছে ঘরের পিছনে, আর ওই যে ট্র্যাক্টর দিয়ে যে চষছিল ওটা একদম পাশে। দেখো পুরো একদম চষে দিয়েছে, পুরো চষে দিয়েছে। আর এবার চাষবাস হবে, গরু ছাগল এবার বাঁধার খুবই অসুবিধা। তারপর মুদিখানা দোকানে গেছিলাম, ফের তিনটে ডিম নিয়ে এসে আর সয়াবিন নিয়ে এসেছি। সয়াবিন আলুর তরকারি হবে আর ডিম হবে। এই দেখো মামাম দেখো ডিম দেখে দেখো বায়না, ও যে ডিমটা খেতে খুবই পছন্দ করে, ওই জন্য করে প্রায় চেষ্টা করি যে একটা করে ওকে রেগুলার ডিম দেওয়ার জন্যে। 1টা 10 বাজে, দেখো মিঠুরা এসে ডাকাডাকি আরম্ভ করে দিয়েছে। এই দেখো ওদের খিদে পেয়ে গেছে। এই দেখো, এই দেখো ওদেরকে খেতে দিচ্ছে। দেখো ঠিক ওদের টাইম ধরা থাকে যে এই টাইমে গেলে ওখানে খাবার পাবো। দেখো সকালেও এসে যেই সময় আমরা চা খাই সেই সময় চলে আসে, আবার হচ্ছে কি এই দুপুর টাইমটা আসে, এই সময় খাবার খাই। এই দেখো ওদেরকে খেতে দেবো, রান্না হয়নি এখন, রান্না হচ্ছে ওইদিকে গেছে। আর মাম্মা আর আমি ঘরের মধ্যে রয়েছি। আর যেহেতু আমি এক্ষুনি যদি বাইরে যাই ওরা উড়ে পালাবে, আসবে ফের, তাও তো সেই সময় তো উড়ে পালাবে ভয়তে। ওই দেখো, এই দেখো ছাড়া পাখি যেহেতু, ওই জন্য করে একটু একটু ভয় পায়। এই দেখো আমি যাচ্ছি, ও একটু পালাচ্ছে। দেখো ওইদিকে আবার প্রচণ্ড হারে মেঘ করেছে, দেখো কী হারে মেঘ করেছে। দেখো দুপুরের টাইমটা পুরো একদম প্রচুর মেঘ করেছে, মানে এই যেন বৃষ্টি এলো এলো, পুরো অন্ধকার করে এসছে। আর তারপর দেখো কারেন্ট চলে গেছে, ভাত বেড়ে নিয়েছি। এই দেখো ডিম একটা মানে অমলেট করে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। দেখো দেখো গরম গরম ভাতের সঙ্গে ডিমটা ভাজা হলে আর কিছু চাই না। মামামের ডিমটা ওই নিয়েছি, ঠান্ডা হচ্ছে, লাইট জ্বেলে দেখো। আর কারেন্ট নেই কী করবো, ঘরের মধ্যে অন্ধকার, হার লাইট নিয়েছি, নিয়ে এই দেখো তারপরে ওকে জানলার ধারে নিয়ে এসেছি।
নিয়ে এসে ওকে বসে খাইয়ে দেবো। বৃষ্টি এসে গেছে, ওই দেখো বৃষ্টি পড়ছে, দেখো মামামকে ওই আলু সয়াবিনের আলু তুলে দিচ্ছি। আর তারপর দেখো আমি ভাতটাকে নিয়ে বারান্দায় এসেছি, মানে এই আলোর মধ্যে জাস্ট দেখো ডিমটা মানে সবে গরম গরম মানে কড়া দিয়ে তুলে আর ওই একটু তেল দিয়ে হালকা লবণ আর লেবু দিয়ে মাখিয়ে খেতে যে কী ভালো লাগে কী বলবো, আমার তো খুবই মজা লাগে। তাহলে ভয়েস দিচ্ছি, মামাম পাশে খেলা করছে, ওই জন্য করে মামামের আওয়াজটা বেশি পাচ্ছ, যেহেতু রাত্রে করে ভয়েস দিই না ওই জন্য করে, হ্যাঁ ওই জন্য করে মামাম দেখো সাইডে খেলা করছে। এই দেখো বৃষ্টি হচ্ছে, ওই দেখো, দেখে নাও কী বৃষ্টি হওয়া হচ্ছে, দেখো বিশাল বৃষ্টি হচ্ছে। আর এবারে মামামকে স্কুলে রেখে এসছে। আর যা চারিদিকে যা ঘটনা ঘটছে, সবাই সবার বাচ্চাকে সাবধানে রেখো প্লিজ, সবাই সবার বাচ্চাকে সাবধানে রেখো। বিশেষ করে আমারও তো খুব অসুবিধা, মামাম যেহেতু ছোটো, আর তার অপরন্ত আমি বড় মামামকে হচ্ছে গিয়ে রেখে স্কুলে দেখো ওই জায়গায় একটা ছোট্ট সাপের বাচ্চা, ওই দেখো ওই দেখো ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে, ওই যে কালো মতন ওখানে একটা ছোট্ট সাপের বাচ্চা আছে, ওই যে জলের মধ্যে ওখান দিয়ে যাচ্ছে দেখা যাচ্ছিলো, আমি জুম করে দেখাচ্ছি কিন্তু অতটা ক্যামেরায় আসছে না, যেহেতু উপর থেকে করছি। জলের নিচে দিয়ে যাচ্ছে। আর পরিষ্কার হলে দেখা যেত, যেহেতু আজকে ট্র্যাক্টর দিয়ে চষে দিয়েছে সকালে দেখলে, ওই জন্য করে বৃষ্টি হয়েছে, অতটা জল জমে গেছে। বর্ষাকালে বাবার এখানটা খুবই অসুবিধা হয়, চারিদিকে জল জল আর জঙ্গল। এই গরমকালে তো খুবই আরাম, কিন্তু বর্ষাকালটা এই সময় খুবই কষ্ট। মানে বাচ্চাদের যে স্কুলে পাঠিয়ে তুমি শান্তি থাকবে তাও পাবে না, মানে কোন মুহূর্তে কি হয়ে যায় কেউ বলতে পারবে না। ওই জন্য করে মামামকে সাথে করে নিয়ে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এটা খুবই মানে আমার ওপরে খুব কষ্ট হয়ে যাচ্ছে কি, যেহেতু ছোটো মামাম খুবই ছোটো, ওকে কোলে করে নিয়ে যেতে হয়। আবার হচ্ছে কি বৃষ্টির মধ্যে তো নিয়ে যেতে পারি না। আর মায়েরও হাজারো কাজ থাকে, গরু গ্রামের বাড়িতে বুঝতে পারছো গরু ছাগল আছে, হাজারো কাজ থাকে, মা সবসময় কাজেই ব্যস্ত থাকে, মাকেও কিছু বলতে পারি না। ওই জন্য আমার নিজেরটা যতটা পারি নিজে গুছিয়ে করে নিয়ে দেখো। তারপর বিকেলে মাম্মামকে নিয়ে এসেছি স্কুল থেকে, মাম্মামকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তো তারপরে দেখি ও উঠে গেছে। এই দেখো বড় মাম্মাম স্কুল থেকে চলে এসছে, এই দেখো হাতটা ধুয়ে নিয়েছে, জামা কাপড় ছেড়ে নিয়েছে, নিয়ে আম কেটে দিচ্ছি, দুই বোনে আম খাচ্ছে। তারপরে দেখো এটা পুরো সন্ধেবেলা, আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারেন্ট ছিল না। ও সামনে ক্যামেরা ধরে একা একা মানে কথা বলছে, আমি সাইডে মানে শুয়ে আছি। কী করবো, বর্ষাকালের আকাশ, বাইরে ঘাটে বেরোতে পারছে না, বিরক্ত করছে খুব। দেখো মাসিমণিরা কত কিছু বলছে ও, দেখো মাসিমণিরা ভালো আছো? আমার মামামের কাছে তোতো চাইছি, মানে ও যেহেতু বেস্ট ফিট করে এখনও, ওই জন্য করে দেখো বলছে, বলে তোমরা বকে দাও। ক্যামেরাটা আমি সেট করে দিয়েছি, মানে ও তো আর করতে পারে না, যতই সব ছোটো। আর এই দেখো খুবই খুশি হচ্ছে, এই দেখো। আমি বলছি মাসিমণিদের হাম্পি দাও, তা ওই দেখো হাম্পি দিতে যাচ্ছে, কিন্তু আমি আবার দেখিয়ে দিলাম, আমি বলি এইভাবে দাও, ওই দেখো হাম্পি দিচ্ছে তোমাদেরকে। এত পাকা কি বলবো, সারাদিন বক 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 করতেই থাকে। দেখো আমি সাইডে এখন ভিডিও এডিট করছি, ও দেখো ওর ভিডিওগুলো দেখে হাসছে। তারপর ওর পাপা চলে এসছে, দেখো রাত্রে, দেখো ওটা কী নিয়ে এসছে মামা, পাপা কী নিয়ে এসছে? নিমকি নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, আর ওটা হচ্ছে তেল নিয়ে এসছে, সাদা তেল। আর ব্যাগের ভিতরে আলু আছে, আমি আর বলছি আলুটাকে কি ব্যাগ বিছানার উপরে তুলে দেবে, তা ওই যে আলুটা আছে প্লাস্টিকের ভিতরে, এইগুলো মানে বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য করে নিয়ে এসছে। দেখো আর মাম্মাম খেলা করছে সাইডে, আওয়াজ আসছে, কিছু মনে করো না। দেখো তারপর ভাত বেড়ে নিয়েছি, এই দেখো সয়াবিন আলু তরকারি দুপুরে, আর ও মা মাছ রান্না করেছিল, মাছের তরকারি দিয়ে গেছে। আম কেটে নিয়েছি, আর ডিম, ওকে ডিম ভেজে দেবো একটা, এই দেখো ডিমটা ভাজা ওকে দিয়ে দিলাম। আর আমি ওই সয়াবিনের তরকারি আর মাছ দিয়ে খেয়ে নেবো। দেখো চলো ভাত টাত বেড়ে দিই, অনেক রাত হয়ে গেছে, যেহেতু ভিজে ভিজে কাজ করে এসছে, সকাল সকাল খাইয়ে দিই। এই দেখো সোনুকে ভাত দেওয়া হয়নি, কি দুষ্টু করছে দেখো, দেখে নাও সারাদিন ওদের দুষ্টুমি লেগেই থাকে। আর তাও বর্ষাকালের সময় এই সময় খুবই বিরক্ত হয়, গায়ে মায়ে মানে ছোটো মামান ধরে চটকা চটকি করে। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই।